স্কুলে গিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে খুশি আরে যোগ্যতা নিয়ে প্রশ্ন উচ্চ স্বরে কৌতুকটি আঙুল উচিয়ে কথা তৃণমূলের শ্রমিক নেতা তথা স্কুল পরিচালন সমিতির সভাপতির ইতিমধ্যেই সেই মুহূর্তে সিসিটিভি ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই হইচই পড়েছে জেলা শিক্ষা মহলে ঘটনাটিকে খোঁজ নিয়ে দেখা হচ্ছে বলে জানান হবিপুর ব্লক অপর বিদ্যালয়ের পরিদর্শক সাহা। তিনি বলেন সমস্যার বিষয়টি সম্বন্ধে জানতে পেরেছি। অবিলম্বে বিদ্যালয়ের সমস্ত সদস্যদের নিয়ে বসে সমস্যার সমাধান করা হবে ঘটনাটি ঘটেছে কবিরপুর ব্লকের বুলবুলচন্ডী আর এন বিদ্যা বিদ্যানিকেতন বালিকা বিদ্যালয় এদিনের এই ঘটনার পর থেকে নিরাপত্তাহীনতায় ও আতঙ্কের মধ্যে রয়েছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষিকারা যদিও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার সাথে কোনো খারাপ আচরণ করা হয়নি সাফাই পরিচালন সমিতির সভাপতি তথা তৃণমূল শ্রমিক নেতার আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপান জানা যায় বিদ্যালয়ের এক শিক্ষিকাকে ছুটি না দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে বিতর্ক হবিপুর বুলবুল চন্দি আর এন রায় বিদ্যানিকেতন বালিকা বিদ্যালয় ছুটি না পাওয়ার বিষয়টি জানিয়ে বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি তথা স্থানীয় তৃণমূল নেতা সুবুত রায়কে জানিয়ে নালিশ শিক্ষিকার ঘটনা জানতে পেরে পরের দিন বিদ্যালয়ে এসে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার ঝুম্পা মজুমদারকে একাধিক বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ করে বিভিন্নভাবে অপমান ও চিৎকাটা চেমেছি এবং আঙুল দিয়ে কথা শুরু করেন সুবুত বাবু বলে অভিযোগ পাশাপাশি ভারপ্রাপ্ত শিক্ষিকার যোগ্যতা নিয়েও কটূক্তি করা হয় ঘটনার সম্পূর্ণ সিসিটিভি ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে জেলা শিক্ষা মহলে সোরগোল পড়েছে সিসিটিভি দেখা যাচ্ছে একদল শিক্ষিকা চিৎকার করে কান্নাকাটি করছেন এবং পরিচালন সমিতির সভাপতি রীতিমতো আঙুন উঁচিয়ে ভারপ্রাপ্ত শিক্ষিকাকে উদ্দেশ্য করে একাধিক মন্তব্য করছেন যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি আমাদের চ্যানেল ঘটনা প্রসঙ্গে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা ঝুম্পা মজুমদার বলেন সুবোধবাবু বিদ্যালয়ে এসে চিৎকার চাচামেচি করে বিভিন্নভাবে আমাকে অপমান করতে থাকেন চৌত্রিশ বছরের চাকরি জীবনে তিনি অপমানিত হননি আমি এবং আমার সহকারী শিক্ষিকারা এই বিষয়ে শঙ্কিত পরিচালন সমিতি স্কুলে যবে থেকে গঠন হয়েছে তবে থেকেই পরিচালন সমিতির সভাপতি আমার সাথে উত্তপ্ত কটুক্তি কথা বলেন আসলে তিনি মিড ডে মিলে আমার হাত থেকে নিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন পরিচালন সমিতির যে কমিটি গঠন হয়েছে তা সম্পূর্ণ অবৈধ কারণ টিআর সিলেকশন না করলে করলে কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না তিনি কোনো দিনও কোনো ক্ষেত্রেই নিয়মে প্রথম থেকেই মানছেন না আমার এই চেয়ারে বসার যোগ্যতা নেই বলে এমনও মন্তব্য করেন সুবোধ বাবু রীতিমতো ঘটনার পর থেকেই আতঙ্কের মধ্যে রয়েছেন পরিচালন সমিতির সভাপতির এরকম ব্যবহার এই বিষয় হবিপুর ব্লকের বিডিও ও জেলা শিক্ষা দফতরে বিষয়টি জানানো হয়েছে যদিও প্রধান শিক্ষিকাকে কোনো রকম অপমানজনক কথাবার্তা খুশিয়ারি দেওয়া হয়নি অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন পরিচালন সমিতির সভাপতি তথা তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতা সুবোধ রায় তিনি জানান দীর্ঘদিন ধরে মিড ডে মিলের নিম্নমানের খাওয়া দাওয়ার অভিযোগের পাশাপাশি স্কুলে পড়াশোনা লাটে উঠেছে শিক্ষিকারা দল ভেদে ছুটি নিচ্ছে সেই বিষয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে বলা হয়েছে তাতেই উনিও দুর্ব্যবহার করেছেন ভারপ্রাপ্ত শিক্ষিকার বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে অপর বিদ্যালয়ের পরিদর্শক ও জেলা ডিআই কে লিখিত অভিযোগ জানান তিনি তিনি আরো জানান বিদ্যালয়ে একজন শিক্ষিকা নেই বিষয়টি জানতে পেরেই আমি বিদ্যালয়ে এসেছিলাম পুরো বিষয়টি খুবই দুঃখজনক এই ঘটনার পরিপ্রেক্ষিতে হবিপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক জুয়েল মুর্মু পাল্টা মন্তব্য করেন তাতে তো বুঝতেই পারছেন কিরকম টাইপের হয়েছে আমি এই বিষয়ে আর কোনো মন্তব্য করব না কিন্তু আমার এই চাকরি জীবনে এত অপমানিত হয়েছি এটা আমি আর বলতে পারবো না কারণ আমার আমি সবসময় চেষ্টা করি স্কুলকে কিছু দেওয়া আজকে আমি স্কুলে এসেছি আমার শরীর খুব খারাপ স্কুলটাকে কিছু দেওয়ার জন্যই আমি সবসময় চেষ্টা করি এবং আমাকে যেভাবে এবং আমার দিদিমণিদের যেভাবে অপমান করা হয়েছে বা করেছে তাতে আমার দিদিমণিরাও যেমন শঙ্কিত আমিও তেমন শঙ্কিত এবং এমন যেমন বাচ্চাগুলো বাচ্চারা তারাও খুব শঙ্কিত যে এটা কিরকম টাইপের হচ্ছে যে এই ভিজনে চলে গেল তাহলে কিরকম হবে হ্যাঁ এরকমভাবে আর আমি সত্যি বলছি হয়তো আমার নামে বলছে যে মিড ডে মিল দিয়ে চলা কার্যক্রম কিন্তু আমাদের স্কুলে এই ব্লকের মধ্যে সব থেকে ভালো মিড ডে মিল চলে আমাদের স্কুলে বুলবুলচুকি আর এন গার্লস এটা ব্লক থেকেও আমাকে বলে এবং এখানকার যারা রাধুনি আছে যারা খায় তারা সবাই জানে দিদিমণিরা প্রত্যেকে খুব সুন্দরভাবে এই মিড ডে মিলটা চালায় কোনো রকমের কারচুপি নাই আমাদের যে কমিটি সে প্রথম থেকে এসেই কিন্তু মিড ডে মিল দিয়ে পড়েছে কেন জানি সভাপতি মিড ডে মিলের আমাকে নানা রকম উত্তপ্ত করা কথা বলেন মিড ডে মিল সম্বন্ধে হ্যাঁ এবং মিড ডে মিল ওনারাই চালাবেন এ করবেন এসব বলেন মিড ডে মিল বাচ্চারা খায় না চাল চুরি হয় এই চুরি হয় মিড ডে মিল থেকে এইসব হয় এইসব কথা বলবেন কিন্তু বিশ্বাস করুন এরকম কোনো চাইছেন তাহলে বলে আরো ভালো চলবে আরো ভালো হবে মেয়েরা ভালো করে খাবে এরকমই কথা বলেন আমি আমাকে দিয়ে দিতে চেয়েছিলাম যে আপনি মিড ডে মিল চালান কিন্তু উনি দেননি সবচেয়ে বড় কথা কি জানেন আমাদের এই যে কমিটিটা হয়েছে কমিটিতে উনি একত্রিশে জানুয়ারি উনি চার্জ নিয়েছেন তারপরে নব্বই দিনের মধ্যে টিয়ার সিলেকশন করতে হয় আমরা স্টাফ কাউন্সিল বসে টিয়ার সিলেকশন করেছি সেই টিয়ারদের উনি মানেন না এবং সেই রেজুলেশন উনি মানছেন না আমাদের স্টাফ কাউন্সিলের যে রেজুলেশন সেই রেজুলেশনটা তো আবার তুলতে হবে তুলে আমাকে পাঠাতে হবে ডিআর কিন্তু সেটা মানতে চাইছেন না উনি অতএব এই কমিটি আদৌ বৈধ কিনা আমার একটা সন্দেহ আছে বৈধ তো থাকে না কারণ টিআর না থাকলে কোনো কাজ করা যায় না কোনো ডিসিশন নেওয়া যায় না এই হচ্ছে পরে উনি আর্ধেক জিনিস জানেন না আর যে মেয়েটির সিসিএল নিয়ে হয়েছিল সে এই তার ছেলের পরীক্ষা ছিল বোর্ডের দু মাস সিসিএল নিয়েছে সে আমি দিয়েছি এখন আমার দিদি এই যে ভাইরাল জ্বর হচ্ছে মধ্যে মধ্যে বাচ্চারা খুব অসুস্থ কারোর বাচ্চার হাত ভেঙে গেছে বা কিছু এই জন্যে আমি বললাম যে তুমি কিছুদিন বাদে না সেটা সে শুনল তার এখনই সিসিএ দরকার আছে এটা নিয়ে সে আমাকে বলেছে যে আমি কিন্তু এটা প্রেসিডেন্টকে জানাব আমি জানি প্রেসিডেন্ট আসবে আমার স্কুলের অডিট পুজো গরমের ছুটির একটা অডিট এসছে আমি বললাম যে অডিট করার কথা স্টেট থেকে অডিটের কাজ আমার এই গরমের ছুটির পর আমি অডিটটা করাবো হ্যাঁ বলে হ্যাঁ আমার ক্লার্করা অফিসিয়ালরা সাংঘাতিক খেটে খুঁটে অডিট একদম তৈরি করে ফেলি আমরা অডিটের অডিটর চলে এসেছিল বাংলায় আমি বারবার ওনাকে ফোন করছি যে আপনি তো অডিটারের সঙ্গে কথা বলুন কারণ উনি তো টাকা নেবেন তো সেটা তো আমি দিতে পারবো না ছয়বার আমি ফোন করেছি কোনো উনি এই রিপ্লাই করেননি এমনকি আমি যখন লোক পাঠালাম যে এ ওনাকে বলুন যে একটু ফোনটা ধরতে সেই ফোনও ধরেননি বা করেন কিন্তু আমাকে কালকে আমি হঠাৎ চাকরি জীবনে এরকম হয়নি কোনোদিন ভীষণই খারাপ লেগেছে আর কি মানে আর আমি এইখানে ছিলাম না আমি অন্য জায়গায় ছিলাম উনি একটু গার্লস ফ্রেন্ড হ্যাঁ উনি আসতে পারেন সবসময় আসবেন কিন্তু ঘরে ঘরে ঘুরতে আমাকে সঙ্গে নিয়ে যাওয়া উচিত ছিল না উনি কিন্তু সেটা করেননি উনি নিজে নিজেই ঘুরেছেন ঘুরে দেখেছেন এ করেছেন ওই করেছেন আমাদের দারুণ ক্লাস চলেছে তারপরে হয়তো একটু পরে যাচ্ছে বিদ্যুমীরা এ করছে আজকেও উনি তাই করেছেন আজকে উনি ঘরে ঘরে ঢুকে আহ ভিডিও করছে কে এসছে না এসছে এরকম নানা রকমের জিনিস করছে কিন্তু আমার মানে স্কুলের কারোর কাছে কোনো পারমিশন নেই উনি একাডেমিক তা এইভাবে মধ্যে দেখতে পারেন না যে গাছ করে এসে এরকম ভাবে ঘুরে ঘুরে যাবে আমি আর কিছু বলতে চাই না যোগ্যতা নাই আপনার চেয়ার থেকে নেমে যান আপনি কেন আছেন এরকম কথা নি কথা বলেছি উনি সবসময় আমি কথা বলেন যে কোনো এবং ঝগড়ার টাইপের সব সবসময় এবং আমার যদি ওরা কোনো কথা বলে অফিস আপনি ক্লার্ক ক্লার্কের মতন থাকেন

পুরো শিক্ষক সমাজের কাছে অনুদানে করতে পারে আর স্কুলের মধ্যে আমি সব থেকে সিনিয়র টিচার আমার সম্বন্ধে ও কি জানেন না জানেন সেটা তো কষ্ট নিয়ে অনেক দিন তার এখানে থাকবে কিন্তু এইভাবে বলা এটা কি কোনো এ হলো কথা হলো যে আমি কমিটি মেম্বার বলে প্রেসিডেন্ট বলে আমি সেটা মতো বলতে পারি আর্টিকেল সাপোর্টে আছে আমি ঠিক বলতে পারবো না আমি জানি আছে আছেন উনি যে পলিটিক্যাল দলে আছে আমি যেটা মানে শুনি তারা কিন্তু তার আর বাদ বাকি যারা আছে তারা কিন্তু কেউ আমাকে কোনো দিন অপমান করেনি বুদ্ধিচন্দ্রিকে তো আরও ওই পার্টির লোক আছে তারা কেউ কোনো অপমান করেনি কোনো রকমের বাজে কথা বলে না ওরা আমাকে রীতিমতন সাহস দেয় ম্যাডাম আপনার কিছু বলে আমাদের জানাবেন এ করবেন আমাকে বিডিও সাহেব থেকে আনন্দ করে আইসি সাহেব থেকে আনন্দ করে সবাই কিনতে আমাকে এবং ওই পার্টির কোনো লোক আমাকে কোন পার্টির ওনাদের উনি তো সিলেকশন ওর তো ভোটও হয়নি সেদিন সিলেকশন করে তো পাঠিয়েছে পার্টি পাঠিয়েছে হ্যাঁ যে ভোট করে ভোটে দিতে আসাটা একটা অন্য জিনিস এটা তো না আমি বিডিও সাহেবকে জানিয়েছি আর আমি আর কাকে জানবো বুঝতে পারিনি কারণ সেই সময় আমার এমন একটা মানসিক অবস্থা আমি তখন স্কুল থেকে চলে যেতেই মানে চাইছিলাম চলে গেলে এই যে টিচাররাও বলতে নন্দি এরাও বলছে আমরা আতঙ্কিত কারণ ওরা ওদের সঙ্গে কোনো দিন ধরে বেরো ক্লার্ক তুমি মেট্রন এই করো এরকম নমস্কার আমি সুবোধ রায় বুলবুলচন্ডী এন বিদ্যানিকেতন উচ্চ বালিকা বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি একত্রিশে এক দু হাজার পঁচিশে আমি দায়িত্বভার গ্রহণ করি বেশ দিন যাবৎ আমাদের কাছে খবর আসছিল স্কুলে পঠন পাঠন একদমই হচ্ছে না এবং মিড ডে মিলের মান খুবই নিম্নমানের গতকাল আমরা তিনটের সময় পুরো ম্যানেজিং কমিটি স্কুলে ঢুকি এবং অফিস রুমে যাওয়ার আগে আমরা ক্লাসগুলো ভিজিট ভিজিট করি তাতে প্রায় নখানা ক্লাস কোনো রকম কোনো টিচার নেই মেয়েরা চিৎকার চাঁচামেচি করছে ঘোরাঘুরি করছে ব্যালকনিতে আসছে টোটাল স্কুল ভিজিট করার পর আমরা অফিস রুমে টিআইসি ম্যাডামের সামনে যাই ওনাকে বললাম ম্যাডাম প্রায় নখানা দশখানা ক্লাস কোনো রকম টিচার নেই কারণটা কি উনি বললেন ছুটিতে আছে অনেকেই ছুটিতে আছে কতজন ছুটিতে আছে বললো দেখে বলতে হবে উনি অ্যাটেন্ডেন্স খাতা দেখে বললেন যে দশজন নয়জন সিএল সিসিএল একজন মেডিকেল আর একজন গ্রুপ ডি স্টাফ সিসিএল আছেন আছে তাই বললাম আপনার স্কুলে জন টিচার সুপ্রিম কোর্টে অর্ডারের পরে তিনজন অনিয়মিত জন টিচার তাহলে থাকছে জনের মধ্যে আপনি যদি দশজনকে সিসিএল দিয়ে দেন তাহলে স্কুলটা চলবে কীভাবে উনি বললো যে সিসিএলের অথরিটি কোনো ম্যানেজিং কমিটি না উনি সর্বাসের বা ইয়ে করেন তাহলে তাহলে আপনি আমাকে রিপোর্ট মানে নিয়মটা দেখিয়ে দিন আমি স্কুল থেকে চলে যাব উনি আমাকে কোনোরকম দেখাতে পারলো না যে উনি সুপ্রিম অথরিটি এবং উনি তখন আমাকে একটা লিখে দিল যে কে কে কোন ডেট থেকে সিসিএল নিয়েছেন তার পেপার আমার কাছে আছে তো এর মুহূর্তে উনি আমরা এই কথাগ্রবণ চলছে এর মধ্যে সম্ভবত নিষ্ঠা বলে একজন প্রেসিডেন্ট সাহেব আপনার সঙ্গে আমার কিছু কথা আছে সিসিএল সংক্রান্ত না ম্যাডাম দাঁড়ান বললো আমি কুড়ি তারিখ সিসিএল নিতে যাচ্ছিলাম এক মাস আগে জানে উনি আমাকে সিসিএল দিচ্ছে না তখন হয়তো সিসি সিসিটিভি ভাইরাল যখন হয়েছে আমার কথাবার্তাটা একটু কর্কশ উনি যখন সিসিটিভির ভাইরাল আপনি দেখতে পারবেন যে আমি ওনাকেও বলেছি যে আপনারা যদি দশজন এগারো জন সিসিএল সিসিএল নিয়ে নেন তাহলে আপনাদের ছেলেমেয়েরা মানুষ হবে আমি আমাদের এখানে পিছিয়ে পড়া হইপুর ব্লক পিছিয়ে আদি আদি উপজাতি পিছিয়ে পড়া এলাকায় তাহলে আমাদের এখানকার মেয়েরা কোনো পড়াশোনা করবে না তার উত্তর উনি কোনো দিতে পারেননি তারপরে সলমিষ্ঠা ম্যাডামের সঙ্গে টিআইসি এবং তাকে নাকি উনি মেন্টালি টর্চার করেন আরও অনেক দিদি উনি আছে বলবে টর্চার করে এবং ওনাকে নাকি সাইকেটিক প্যাসেন্ট হয়ে যায় উনি চিৎকার করতে প্রায় অসুস্থতার মতন হয়ে যায় আমাদের পিআই মেম্বার মিশ্র চক সম্পূর্ণই ভিত্তি উনি টোটাল স্কুলটাকে ম্যান আপনি ডি মানে ডিকটেটরশিপ হিসাবে উনি স্কুলটাকে চলাচ্ছেন আপনার এখানে আমার এখানে প্রায় চোদ্দোশো তিয়াত্তর ক্লাস ফাইভ থেকে ক্লাস এইটের মিড ডে মিলের ছাত্রী আছে আমাদের কাছে প্রমাণও আছে কিছু আপনি যারা রাঁধুনি আছে যারা গ্রুপের রান্না করে তাদেরকে আপনি জিজ্ঞাসা করে পাবেন হায়েস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি চল্লিশ কিলো চাল রান্না হয় আর খুব বেশি হলে এক দেড় হাজার টাকার সবজি রান্না হয় টোটালটাই উনি মনোভূলি ব্যবসা করেন আমরা তিনে জুন বিডিও সাহেব যেহেতু আমার এখানকার মিড ডে মিলের সুপুরিং অথরিটি আমরা বিডিও সাহেবকে কমপ্লেন করেছিলাম ডিএসআই সাহেবকে কমপ্লেন করেছিলাম তার কোনো সুর হয়নি উনি টোটাল স্কুলটাকে ধমকে চমকে চলাতে যান দীর্ঘদিন চলে এসছেন কমিটি হওয়ার পরে সেটা পারছেন না আমরা স্কুলের চালটা এপ্রিল মাস থেকে যেহেতু চাল আমার স্টকে প্রচুর আছে এপ্রিলের সতেরো তারিখের পর থেকে আমরা চালটা নিতে পারছি না একটা হ্যাবক টাকা প্রতি মাসে উনি চুরি করতেন মানে টিআইসি প্রতি মাসে আপনি এক বছরের রেকর্ড আপনাকে আমরা দিয়ে দেবো যে প্রতি মাসে উনি চাল নিতেন এবং অথচ হায়েস্ট চাল পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো রান্না হতো তাহলে চব্বিশ দিন যদি স্কুল হয় তো চব্বিশ দিনে চব্বিশ দিনে মোটামুটি উনি চল্লিশ কিলো চাল চুরি চব্বিশ কুইন্টাল চাল চুরি করতেন এক কুইন্টাল চৌত্রিশ কিলো করে আমার প্রতিদিন স্কুলে চাল লাগার কথা সেইখানে উনি চল্লিশ কিলো তিরিশ থেকে চল্লিশ কিলো ম্যাক্সিমাম চাল দিতেন তাহলে এক কুইন্টাল করে পার ডে উনি চাল করতেন সরকারি রেট হচ্ছে আটত্রিশ টাকা সামথিং আমি ধরে নিচ্ছি তিরিশ টাকাও যদি বিক্রি করা হয় তাহলে চব্বিশ কুইন্টাল চালের দাম প্রায় বাহাত্তর হাজার টাকা এই বাহাত্তর হাজার চুরির বন্ধ করে দেয়তে উনার মাথা খারাপ হয়েছে না এ সম্পূর্ণ সম্পূর্ণ ভিত্তিহীন ওনার স্বার্থে ঘা লাগছে উনি ওনার মতন স্কুল চালাতে পারছেন না উনি ম্যানেজিং কমিটিকে মানে ওনার হাতের মুঠাই রাখতে চাইছিলেন এগুলো পারা পারছেন না বলেই উনি না আমরা এই মুহূর্তে আমি দায়িত্বে নেই এই মুহুর্তে আমাদের কোনো কমিটি নেই জেলা কমিটি ভাঙানোর পর আমার নাম শ্রী সুবোধ কুমার রায় এই মুহূর্তে আমি কোনো পলিটিক্যাল পার্টির কোনো দায়িত্বে নেই জেলা কমিটি ভেঙে গেলে ব্লক কমিটিও ভেঙে যায় এই মুহূর্তে আমি কোনো দায়িত্বে নেই এমনি কোন দল করেন তৃণমূল দল করে আর আপনার এই স্কুলে স্কুল কোনটা আমি এখানকার সভাপতি ম্যানেজিং কমিটির সভাপতি আমি জুয়েল মুরমু এস টি মোর্চা রাজ্য প্রেসিডেন্ট বলছি আমাদের হুবিপুর বিধানসভার মধ্যে যে বুলবুলি চণ্ডী আর এন রায় গার্ল হাই স্কুলে যেভাবে প্রধান শিক্ষিকা যিনি তৃণমূলের নেতা একজন শ্রমিক সংগঠনের সুবোধ রায় যেভাবে আর এন রায় গার্ল হাই স্কুলের যে প্রধান শিক্ষিকাকে স্কুলে ঢুকে তার টেবিল থাপে আঙুল তুলে চোখ রাঙিয়ে যেভাবে তাকে ভয় দেখিয়েছেন গালাগালি দিয়েছেন এটা সমস্ত মানুষ দেখেছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে আর এটা সিসিটিভি ফুটেজে তিনি বেরিয়েছেন তার জন্যে আমি তৃণমূল নেতাদেরকে ধিক্কার জানাই আজকে যেখানে আর এন রায় হাই স্কুলের ডিগ্রি প্রধান শিক্ষিকা যেখানে মহিলারা শিক্ষিকা রয়েছেন আর এই রকম মহিলা শিক্ষিকাকে এই রকম অনেক জায়গায় তারা ভয় করছে তৃণমূলের নেতার হুমকি দেখিয়ে তৃণমূল নেতা কখন কি করে দিবে চক রাঙানি এবং আঙ্গুল তুলিয়ে তাকে ধমকি দিয়ে টেবিল থাপিয়ে কথা বলে তার তৃণমূলের দলকে এবং তৃণমূলের যিনি সুবোধ রায়কে তিনি আমি ধিক্কার জানাই এইভাবে কথা বলতে পারেন না এইভাবে হুমকি দিতে পারেন না আমাদের শিক্ষা ব্যবস্থা শেষ করে দিয়েছে আবার শেষ করতে চাইছেন তিনি কি ভাগ চাইতে গেছেন তিনি কি কি করতে গেছেন তাকে হুমকি দিচ্ছেন তিনি কি মার্ডার করতে চাইছেন তিনি কি মারতে চাইছেন না কি করতে চাইছেন তার উদ্দেশ্যটা কি সেখানে প্রধান শিক্ষিকাকে তিনি গালাগালি দিচ্ছেন কেন গালাগালি দিবেন কিসের ক্ষেত্রে তারা গালি দিবেন তৃণমূলের লোকেদের এইরকম চরিত্র কথাও তাকে ভয় দেখাতে হবে কথাও তাদেরকে মারতে হবে কথাও তাদেরকে হুমকি দিতে হবে এই যে গুণ্ডাগিরির রাজনীতি বা চলছে এরকম কতদিন মানুষ সহ্য করবে তার জন্যে আমি সেটাকে তাকে ধিক্কার জানাই যারা আজকে শিক্ষিকাকে এরকম ভাবে। গালাগালি দিবে তৃণমূলের চরিত্র সেই রকম আর আমি বলবো আমি এলাকা বিধায়ক হিসাবে তাদেরকে আমি নিন্দনীয় জানাই আর যারা আজকে প্রধান শিক্ষিকা দ্বারা ওই স্কুলে দ্বারা এতদিন দীর্ঘদিন ধরে দ্বারা চালাচ্ছেন তারা সুস্থভাবে চালাতে পারে আমাদের যারা ঘরের ছাত্রীরা যেখানে আর এন রায় গার্লস হাই স্কুলে তারা পড়াশোনা করছেন তারা ঠিকঠাকভাবে তারা যেতে পারেন কোনো ভয় যেন না করে তার জন্যে আমি সাহস দেওয়ার চেষ্টা করছি প্রয়োজন হলে তিনি সুব্রত উপরে তারা থানাকে এফআইআর করা হোক তার নামে মামলা করা হোক আর সেটা সোশ্যাল মিডিয়া ভাইরালে এসেছে এবং সিসিটিভি ফুটেজে তার ভাইরাল হয়েছে এটা খুব নিন্দনীয় খুব দুঃখজনক বিষয় তার জন্য আমি তৃণমূল দলটাকে ধিক্কার জানাই এই সুবোধ মজুমদারকে আমি ধিক্কার জানাই মালদা থেকে পরিদর্শকের রিপোর্ট colleg news